আলকার মাথু ফালাতু ফালাতুন কারামাতুন মাছধার তাহলে মাছ একটা ওজন হচ্ছে ফালাতুন মাসদার মানে হচ্ছে ক্রিয়ামূল ক্রিয়ামূল হচ্ছে কাজ করা আসল শব্দ করা হওয়া খাওয়া তাওয়া যাওয়া পূজা পড়া দেখা শোনা লেখা পড়া করা হ্যান যা করা তাই সব কিছু হচ্ছে ফেল বা ক্রিয়ার মূল আসল শব্দ কিন্তু আজকে আমরা এমন একটা বিষয় জানবো যেটা প্রত্যেক আলিম যারা হবে যারা আরবি ভাষা জানতে চাইবে যারা আলিম হতে চান যারা কোরআন হাদিস বুঝতে চান তাদের অবশ্যই জানা ওয়াজিব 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 তাহলে আজকে আমার সাথে সাথে বলেন কারুমা ইয়াক্রমন হওয়া হয়ে যাওয়া কারুমা ইয়াক্রুম হওয়া হয়ে যাওয়া কারুমা এক হওয়া হয়ে যাওয়া এই যে হওয়া এই তাই হচ্ছে লাজেম তো আমাদের মিজান মুনসাহেবের মধ্যে আছে লাজেম এই পাতটি লাজেম মুনি থাকে না মাথার ভিতরে ঢোকে না ওয়াল্লা লাজেম আবার কি জিনিস ও মা তো ও মা হচ্ছে আমাদের সংস্কৃতি তাই না আল্লাহ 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 কিন্তু আমাদের বাংলা ভাষী আমরা আমরা আগে খালি ও মা ও বাপ বলে থাকি তাই না তো আমরা মনে করি আই আল্লাহ কি হয়েছে সুবাহ আল্লাহ কেন এরকম হয়েছে আসলে লাজিম মানে বুঝি না কিন্তু আমি যদি বলি লাজিম মানে হওয়া লাজিম মানে কি হওয়া মানে কি কোনো কিছু একাই হয়ে যাওয়া আর করা মানে কি করা মানে কি কোনো কিছু করা আর হওয়া মানে একা কি হয়ে যাওয়া তাই কি কি হওয়া আমরা পরে দেখব কিন্তু কি কারুমা একরমো বাপ কারুমা একরম এটা বাপ এটা একটা ওজন এটা একটা কি ওজন ওজন যখন আসবে মন আজকে আমি পরীক্ষায় দিয়েছিলাম যে মন সাহেব কি নিয়ে আলোচনা করে বলতেই পারেনি কিন্তু কেউ যদি না জানে মন সাহেব মানে আলোচনা করে আইন কালেমা আসল হচ্ছে আইন এই আইন কালেমা কালেমায় জবর হবে না জের হবে না পেশ হবে এটা নিয়ে আলোচনা করবে কে মন সাহেব তো এই বাবের দেখেন এই যে আইন কালেমার এখানে আইন মাঝির আইন কালে মা র আর মজারের আইন কালে মা হচ্ছে র এই দুটাতেই পেশ তো আমরা তো এত কিছু না বুঝে বাপটা মুখস্থ করলেও পারি এই জন্য সহজভাবে আমরা বলবো কারুমা রু মাই এক্রমুন ওয়া হয়ে যাওয়া লাজেম কারুমা রুমাই এক্রমুন হওয়া ওয়া হয়ে যাওয়া লাজেম তাহলে হওয়া মানে কি লাজেম মানে কি হ্যাঁ মাশাল্লা আপনারা ছোট বাচ্চা আপনারা যদি এরকম করে পারেন বড় হলে ইনশাল্লাহ অবশ্যই আপনারা অনেক বড় কি হবেন আলিম হবেন ইনশাআল্লাহ ইনশাল্লাহ তাহলে কারো মন শব্দে মাতুন মানে সম্মান কারো মাতুন মানে সম্মান কারো মাতুন মানে সম্মান তো তাহলে এখানে সম্মানিত হওয়া সম্মানিত হওয়া এই তো হয়ে গেল তাহলে মানে কি সম্মানিত আর এটাই যখন আমরা ইফালে নিয়ে যাব আক্রমা ইক্রমু সম্মানিত করা আর কারো মানে হচ্ছে আল্লাহ তালা আপনাকে সম্মানিত করুন ইফালা আরতাফিলে রাখক আর তাকররম মানে হচ্ছে আস্তে আস্তে সম্মানিত হওয়া আর লিস্টিক রাম মানে সম্মান চাওওয়া আর ইktiram মানে সম্মানের নিকটবর্তী হওয়া এক মুয়া জাদু ইনশাল্লাহ আপনাদেরকে শিখিয়ে দেব জাদু যারা চর্চা করবে তাদের ঘর কেটে ফেলতে হবে হাদু সারকি জারবুস সাইফ আ জাদু শিক্ষাকারীর কারীর শাস্তি হচ্ছে জারবুস সাইফি তর তরবারির এক আঘাতে মাথা উল্টিয়ে ফেলে দিবে তাহলে আমরা জাদু কথাটা বলবো না বলবো যে আল্লাহ আমাদের জন্য সহজ করবেন তাহলে বলেন এখন দেখেন বাবা ক্বরিবুন মানে আপনারা জানেন করিবুন ক্বরিবুন মানে নিকট তাহলে এখন আমি বলেছি ক এক ৰু ত কৰো বা এক ৰ মানে হে নিকট যে টেটার হওয়া হওয়া বলেন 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 বলেন। কারণ চেয়ে যদি ভুলে যান যে হওয়া অর্থ হবে। তাহলে কিন্তু আপনি আর বলতে পারবেন না, আপনি আরবি বুঝতেও পারবেন না। ইু তার বাতিী সাতুওয়ান সাকল কমার আল্লাহ তালা বলেছেন। আবার অনেক শব্দ আমরা দেখিয়ে দেব ইনশাআল্লাহ আগে আমরা পড়া শেষ করি তাহলে করুবা মানে নিকট ভর্তি হওয়া এই যে হওয়া দিলাম কারণ এই বাধের অর্থ কী হওয়া এই বাদটা কি আমি তো আর বলছি না পৃথিবী উল্টে গেলেও হবে তাই না কিন্তু এর অর্থর কোনো পরিবর্তন হবে না তাহলে কারো বা মানে হচ্ছে লাজম লাজেম মানে হওয়া হওয়া মানে হওয়া মানে মানে কারো বা যে কোনো শব্দ আরবি ভাষায় এখন যদি এই ওজনে নিয়ে আসি এইরকম এইরকম ভাবে যদি নিয়ে আসি তাহলেই তার অর্থ হবে হওয়া বা হয়ে যাওয়া যেমন মানে আপনারা জানেন মানে দূর দূরবর্তী তাহলে দা কা রুম মা বাউদা মানে দুরবত্তি হাওয়া দুরবত্তি হাওয়া মানে বা বাউদ তো হ্যাঁ বাউদা তালে বা আ করুব তো করম তো করিব তো আর করুব তো আর বাউদ তো মানে আমি দুরবত্তি হলাম বাউদ তো এখন কথা হচ্ছে বায়ু বায়ু যেতু মানে যদি হচ্ছে দূরবর্তী হওয়া হয় তাহলে এখন দেখেন তো বাবা তাহলে এখানে আমরা কি দিলাম দূরবর্তী হও হওয়া দূরবর্তী হওয়া দিলাম কিন্তু এখন যদি আমি এটা ইফালে নিয়ে যাই আব্বা আ দা দু মানে দূর করে যাওয়া দূর করে দেওয়া আ বা আ দা ই মানে কি দূর করে দেওয়া আর বাহ দাই

কা হু র তাহলে কাসিরুন মানে আপনারা জানেন কাসিরুন মানে বেশি তাহলে কাসুরা মানে কি বেশি হওয়া কারণ হওয়া হচ্ছে মানে তাহলে বেশি হওয়া মাশাআল্লাহ আপনারা কত ছোট দেখি আপনাদেরকে আমি দেখাই আপনারা পারছেন কেন তাহলে এটা কাসুর মানে বেশি হওয়া মানে কি لازم মাশাআল্লাহ মাশাআল্লাহ তাহলে কাসুরো মানে বেশি হওয়া এখন যদি আমি ইফালে নিয়ে যাই তাহলে কাসুরা একসুর মানে হচ্ছে এক একরুম তাই না লাজেম হওয়া হবে আর আছারা ইউকসিরু মানে হচ্ছে বেশি করা আর কাসর ওই কাসিরু মানে আরে ওধিক বেশি করা আর তাকাসুরু মানে হচ্ছে আস্তে আস্তে অল্প অল্প করে বেশি করা বা হওয়া মাশাআল্লাহ কি শিখিয়ে দেবো ইনশাল্লাহ এবারে হাসিনুন নুন মানে সুন্দর তাহলে হাসুনুন উন হাসিন সুন্দর হাসানুন সুন্দর তাহলে হাসুনা না এ তাহলে সুন্দর আওয়া হাসুনতা হাসুনতা মাশ আল্লাহ ঝামেলা তো হাসুনতি মাশাল্লাহ জামিলাতান জিদদান আপনি বললেন আপনি তো অনেক সুন্দর হয়েছেন দেখেছেন দরকার আছে কিনা তাহলে সুন্দর করা আহসানা ইহসিনু মানে সুন্দর করা আর তাহসিন মানে তাফআইনুন এর রজনীতে যদি আসে তাহলে احسن ইহসিনু মানে অধিক সুন্দর করা তালে তাহসিন মানে সুন্দর করে কোরআন পড়তে হবে তাই না সুন্দর করে যেভাবে যেভাবে কোরআন পড়ার নিয়ম আল্লাহ তালা বলেছেন আচ্ছা কাবিরুন মানে আপনারা জানেন কাবিরুন মানে আপনারা জানেন কাবিরুন মানে হচ্ছে বড় তাহলে কাবুর ইকবুরু বড় 마শাআল্লাহ 마শাআল্লাহ আচ্ছা সাবুন মানে হচ্ছে কঠিন সাবুন মানে হচ্ছে কঠিন তাহলে সাউবা মানে কি হলো কঠিন হওয়া সাকিলুন মানে ভারী সাকিলুন মানে ভারী তাহলে ভারী হওয়া তাহলে এই যে সব জিনিস হওয়া আপনারা এখনো বুঝবেন না যে সকল ভাই আমাদের ক্লাস করেন তাদের জন্য বলছে পৃথিবীতে যতগুলো সিফাত আছে পৃথিবীতে যতগুলো অ্যাডজেক্টিভ আছে পৃথিবীতে যতগুলো গুণ দোষ অবস্থা সংখ্যা বাচক আছে সেগুলো সবগুলোর সাথে হওয়া হয় সুন্দর হওয়া মোটা হওয়া হ্যাঁ খাটো হওয়া ইত্যাদি আল্লাহ আমাদেরকে সাহায্য করুন আজকে আমরা পড়লাম তাহলে হওয়া হওয়ার একটি বাপ পড়লাম ভাবের নাম হচ্ছে কারুমায় বলেন আমার সাথে সাথে কারো একরুম কারণ কারো মাতন এগুলো এই ওজনে মাছ হবে বাংলাতে আমরা যেমন হওয়া দেখতে পাচ্ছি না বাংলাতে হওয়া এই হওয়া সমান সমান হওয়া সমান ফালাতুন এই চিহ্ন আসবে তাহলে এখন আমি বলি এটার মাছদার কি মূল কি এই যেমন হওয়া হচ্ছে তাহলে কার করুন এটার মাছ এটার মাছ ধর কি হবে বা এই যে বা আ হবে কই এখানে সবগুলোতে দেয়নি কিন্তু আমি যে ডিকশনারি লিখেছি সেখানে প্রত্যেকটা মাঝদারের দুটা করে ওজন আমি দিয়ে দিয়েছি এই বাবের মাঝদার এই কারো মাতুনের ওজনে আসে কিন্তু আমরা এত কিছু বুঝিনা আমরা শুধু জানি হওয়া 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 এই বাপ থেকে ব্যবহার হলে কি অর্থ হবে হওয়া তাহলে বলেন হওয়া কারু মা এক কারু মা এক কারু মায়া এক